সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছের ভিডিও করতেছি আতিফা নার্সারির নিজস্ব সুপারি বাগান থেকে। যে সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলি, এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই গাছগুলো মূলত হাইব্রিড, অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, যার মধ্যে কোনো ভেজাল নাই, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি এই গাছগুলো মূলত। এই গাছগুলো আরও বৈশিষ্ট্য হচ্ছে আপনারা রোপণ করার পরে আড়াই থেকে তিন বছরের মধ্যে এই গাছগুলো মূলত ফল আসবে ইনশাল্লাহ। গাছগুলো আমি গোড়াগুলো দেখাতেছি, দেখেন গোড়াগুলো কেমন মোটা, আপনারা দেখতে পাচ্ছেন এরকম মোড়া মোটা এবং বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আরও বৈশিষ্ট্য হচ্ছে আরও যেমন এই গাছটা সর্বোচ্চ আড়াই থেকে তিন বছরে ফল আসবে ইনশাল্লাহ, গ্যারান্টি। এরপর প্রতি গাছে চারশো থেকে পাঁচশো পিস সুপারি আসবে, চারশো থেকে পাঁচশো পিস সুপারি গ্যারান্টি হবে এবং সুপারি গোট হবে বড়, সুপারি হবে বড়, খাইতে হবে সুস্বাদু। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ বিগ সাইজের পাঁচ থেকে ছয় ফিট, সাত, সাড়ে ছয় ফিট, সাত ফিট এরকম বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে আপনারা এখনই অতি সত্বর আতিফা নার্সারিতে আপনারা যোগাযোগ করতে পারেন। পরিশেষে বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার আছে যারা ভিয়েতনামি সুপারি বলে, সিঙ্গাপুরি সুপারি বলে, এগুলো কোনো সুপারি বাংলাদেশে নেই। কারণ আর যারা এগুলো কথা বলে তারা সম্পূর্ণ ভুয়া, প্রতারণা করে কাস্টমারের সাথে। বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি সুপারি নেই, ভিয়েতনামি সুপারি নেই। আমি আবার বলি, বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি অথবা ভিয়েতনামি সুপারি নেই। তাই আপনারা সাবধান থাকবেন, কোনো জায়গায় সুপারি গাছ কিনতে গেলে আপনারা প্রতারক থেকে থেকে সাবধান হবেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আর নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।